আর আমরা কোথায় যাচ্ছি? বলে হ্যালো।
ঘুরতে তো অনেক বেশি ভালোবাসি, আর সেটা যদি হয় নিজের দেশের কোনো লোকের বাসায় ঘুরতে যাওয়া, তাহলে তো আর কথাই নেই। আর নিজের দেশের কোনো লোকের সাথে সময় কাটাতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু এখানে আমরা একারা একারাই আর কি, ওরকমভাবে আত্মীয় স্বজন তো নেই যে তাদের বাসায় যাব, কিন্তু তারপরও এখানে যারা আছে তারাই এখন আত্মার থেকেও বেশি আত্মীয় হয়ে গিয়েছে, এরকম একটা ব্যাপার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর আজকের ভিডিওটা জানেন তো, এই তো ঠিক দুপুর থেকে আপনাদের সাথে শুরু করছি। আর জানেন তো আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই। আর রান্নাবান্নার প্যারা যেদিন না থাকে, মানে যেদিন রান্নাবান্না করা না লাগে সেদিন যে কি ভালো লাগে কি আর বলবো। আবার দেখবেন একদিন বাদে দুই দিন যদি রান্না করা না লাগে তখন কিন্তু আবার ভালোও লাগে না। তারপরে এই তো এখন বসে গিয়েছি হচ্ছে দুপুরের খাবার দাবার খেতে। তো আজকে হচ্ছে শুধু ভাতই রান্না করব। গতদিন আমাদের বাসায় কিছু ভাইয়া ভাবিদেরকে দাওয়াত দিয়েছিলাম, তো তারা এসেছিল, বোনও এসেছিল। তো মোটামুটি গতদিন বেশ ভালোই আয়োজন করা হয়েছিল। তো তার থেকেই কিছুটা তরকারি, রোস্ট, তারপর হচ্ছে গরুর মাংস করেছিলাম, সেগুলো আসলে রয়ে গিয়েছে। তো আমাদের মোটামুটি আজকে দিনে কোনো রান্নাবান্না করারই দরকার হবে না, এ কারণে শুধু ভাতটা উঠিয়ে দিলাম। আর আমি এখন এই তো পোলাও আর রোস্ট নিয়ে বসে গিয়েছি, সাথে সালাদ আর হচ্ছে একটু লেবু নিয়ে নিয়েছি। আচ্ছা, যেদিন রান্নাবান্না না থাকে সেদিন আপনারা কে কীভাবে সময় কাটান একটু বলেন তো? আমার তো ওই যে ঘর গুছাতে গুছাতে সময় যায়, আবার সব সময় যে ঘর গুছাই তা কিন্তু না, মাঝে মাঝে নিজেকেও তো একটু টাইম দেওয়ার দরকার হয়। কখনো দেখা যায় মুভি দেখে সময় কাটাই, কখনো নাটক দেখি, কখনো বিভিন্ন ওয়েব সিরিজ দেখি, এভাবেই মোটামুটি সময়টা কেটে যায়। আর ছোট বাচ্চা থাকলে সময় কাটানোর জন্য এসবের দরকার হয় না, কিন্তু তারপরও নিজের মনটাকে মাঝে মাঝে একটু ফ্রেশ করার জন্য সব কিছুরই কিন্তু প্রয়োজন আছে। আর ওই তো ওদিক থেকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিক থেকে এই যে ভাতটাও হয়ে গিয়েছে, ভাতের মারটাও গেলে ফেলেছি। জানেন তো আজকে বিকালে একটু বাইরে যাব, তো সে কারণেই বেশ ভালো লাগছে। আর ভালো লাগার সবথেকে একটা বড় কারণ এই যে বললাম না যে যখন কোনো বাঙালি কারো বাসায় যায় বা বাঙালি ভাই ভাবির সাথে দেখা হয় বা যে কারোর সাথে বাঙালি কারোর সাথে দেখা হলেই কিন্তু অনেক ভালো লাগে, মন খুলে দুটো কথা বলা যায়, তাদের সাথে অনেক সময় কাটানো যায়। তো কিছুটা সময় কাটানোর জন্যই যাব।
আর এই তো এখন কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। ওই যে দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম, কারণ আয়াত যেহেতু ঘুমিয়েছিল তো ওর পাশে শুয়ে থাকতে থাকতে আমারও চোখটা লেগে এসেছিলো। তো বেশ 1-1.5 ঘন্টার মতোই ঘুমিয়ে নিয়েছি। আর তারপরে এই তো আপনাদের ভাইয়াকেও মোটামুটি খাবার দাবার দিয়ে দিয়েছি। ও আসার পর পরই হচ্ছে ওকে খাবার দিয়ে দিয়েছিলাম। তো ওরা আবার হচ্ছে zisanের আজকে ফুটবল ক্লাস আছে, তো সেখানেই চলে গিয়েছে। এদিক থেকে বিকালের টাইমে আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি একটু চা করে নিলাম। আর গতদিন আপনাদের ভাইয়া স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, তো সেটারই কিছুটা ছিল, তার থেকেই একটু আমি গরম করে নিলাম। আর এই তো এদিক থেকে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর আমার আয়াতকেও রেডি করে দিয়েছি। তো আয়াত যখন রেডি হয়ে গিয়েছিল তখন যে সে কত খুশি হয়েছিল সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ও বারবার এসে আমাকে পাপ্পা দিচ্ছিল আর আর কি অনেক মানে ওর মনের ভাবটা প্রকাশ করতে চাচ্ছিল যে ও অনেক হ্যাপি, সেটা আসলে ওকে দেখেই বোঝা যাচ্ছিল। আর এদিক থেকে এই তো এই বোরকাটা পরে নিয়েছি, এটা হচ্ছে আমার আম্মু পাঠিয়েছে বাংলাদেশ থেকে। কেমন হয়েছে জানাবেন তো বোরকাটা। নতুন জিনিস পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মানে সব কিছুতেই শান্তি আর কি। তো আমি হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম আর আমিও একটু দেখে নিচ্ছিলাম। আর ওদিক থেকে হয়েছে কি, আমার এই যে আলমারির এই গ্লাসটা বেশ কিছুদিন আগে আমার আয়াত বুড়ি এরকম টাক দিতে দিতে মানে ভেঙে ফেলেছে। আগে থেকে একটু একটা জায়গায় লুজ ছিল, তো সেখান থেকে আর কি পরবর্তীতে ভেঙে গিয়েছে। তো পরে আবার আপনাদের ভাইয়া এখানে একটু টেপ দিয়ে লাগিয়ে দিয়েছে আর কি। এদিক থেকে আয়াতকে আমি আমার কাছে ডেকে এনেছিলাম আর হচ্ছে ওর সাথে একটু ছবি ভিডিও করতে চাচ্ছিলাম। দেখেন আমার মাটা কত খুশি হয়ে গিয়েছে বাইরে যাওয়ার জন্য। আর
এখানে এই তো আয়াত আপার আপনাদেরকে হ্যালো বলছিল, আমি ওকে বলছিলাম আয়াত বলো তো হ্যালো, তো আয়াত আবার বলছিল হ্যালো। আবার আমি ওকে বলছিলাম যে আয়াত তোমার নোজ কোথায় দেখাও তো, তো সেটা আবার আপনাদেরকে দেখাচ্ছিল।